আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত সংগ্রামী ভাইয়েরা, সংগ্রামী বোনেরা, আপনারা এই রাজপথ ছাড়বেন না। দুই হাজার তেরো সালে যে শাহবাগ হয়েছে, এই শাহবাগে ফেসিবাদের পদধ্বনি শোনা গিয়েছে। আমরা এই শাহবাগ থেকে ফেসিবাদের পতন ধ্বনির আমরা কফিনে শেষ পেরেকটা মারব। আপনাদেরকে বলতে চাই, আপনারা বিচ্ছিন্ন কোনো গ্রুপে গ্রুপে আলাদা হয়ে আপনারা আলাদা করে মিছিল করার প্রয়োজন নাই। আমাদের মত, আমাদের পথ আলাদা হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ। আপনারা এখানে যারা রয়েছেন, আপনারা বসে যান, আপনারা বসে যান, যেন পুরোটা এই পুরো শাহবাগ একটা জনসমুদ্র হিসেবে দেখা যায়। আপনাদেরকে বসে যেতে হবে, আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদেরকে বসে যেতে হবে। আজকের এই জামানাতে, আজকের এই গণজামায়াতের দিকে আওয়ামী লীগের সময়ে যারা গুম হয়েছে, যারা খুন হয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, যারা আয়না ঘরে ছিল, তাদের জন্য আজকে আমরা এখানে বসেছি। যারা গুম হয়েছে হয়তো আমরা তাদেরকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা এই বার্তাকে আমরা পৃথিবীতে প্রতিষ্ঠিত করব। নমরুদ যেভাবে নমরুদের পতন হয়, ফেরাউনের যেভাবে পতন হয়, হাসিনারও ঠিক সেভাবে পতন হয়। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এই মাইকের বাইরে কোনো কমান্ডে, এই মাইকের স্লোগানের বাহিরে আপনারা কেউ স্লোগান দিয়েন না। এই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় জালো রে জালো, জালো রে জালো, আওয়ামী লীগের গদিতে, আওয়ামী লীগের গদিতে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? জুলাইয়ের সৈনিকেরা।
উপরে প্রচন্ড রোদ, নিচে গরম, জানতে পারতেছেন বন্ধুরা, এই কষ্টের থেকে কোটি গুণ বেশি আমাদের শহীদের মায়েদের। আমার যে মাঝখানে কোনো পানি মারবে না, মাঝখানে টিস্যু পানি কিচ্ছু মারবে না। হ্যাঁ, ভলান্টিয়াররা এবং যারা পানি বিক্রি করবে মাঝখানে পানি মারবে না। সামনে কেউ দাঁড়ানোর দরকার নাই মিডিয়ার ভাইয়েরা ছাড়া। বন্ধুরা আমার, মাছরাঙার ভাই, আপনাকে একদম ডানে বামে এক পাশে বসতে হবে ভাই, কষ্ট করেন, আমরা সবাই কষ্ট করতেছি। আর একটা ঘন্টা রোদ থাকবে, সারা রাত থাকবো। ওই ভাইয়েরা দাঁড়িয়ে আছে, একটু বসেন ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলি বাবারা, যা বলবেন তাই বলি, তবু বসেন। মানুষের কষ্ট হচ্ছে, আমাদের বোনরা দাঁড়িয়ে আছে, একটু বসেন। এই মাছরাঙার ভাইয়ের পাশে জায়গা করে দেন, মাছরাঙার ভাইয়ের পাশে জায়গা করে দেন। ভাইরা, হাসনাত বলেছে যদি হাসনাতের কণ্ঠ যদি রুদ্ধ হয়ে যায়, এই হাদি হাসনাত সবার কণ্ঠ যদি রুদ্ধ হয়ে যায়, এই লক্ষ জনতার কণ্ঠ কি রুদ্ধ হবে? আসমান থেকে প্রদত্ত আল্লাহর সাহস কি রুদ্ধ হবে? খুনি হাসিনার বিচার হবে কি হবে না? শাপলার বিচার হবে? পিলখানার বিচার হবে? জুলাইয়ের বিচার হবে? এই দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় শহীদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। শহীদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। একটাই স্লোগান হবে, লিখ ধর, লিখ ধর, এই লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, এই মোদি ধর, ফেরাউন ধর, নমরুদ ধর, হাসিনা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ইনকিলাব।
ভাই ভাই সাইড সাইড দাবি না আদায় হওয়া পর্যন্ত কি আমরা এখানে থাকবো? এই ban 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 লীগ ধর, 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 লীগ দিয়েছে রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় আমি বলবো রশি লাগলে রশি দিয়ে, আপনারা বলবেন খুনি হাসিনারে ফাঁসি। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, কাউয়া কাদের বিচার চাই, বিচার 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 চাই।